আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত গরুর হাট সাত মাইল গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই হাটে আসতে চান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভরপুর গরু ওঠে। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু দক্ষিণবঙ্গের সবচাইতে বড় গরুর হাট। এই হাটে কিন্তু আপনারা সকল ধরনের গরু পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বিশেষ করে হাড্ডিসার গরুর দাম জানতে চান, আমি আপনাদের হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আমার হলো সাতটা গরু,
সাতটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বাছুর,
একটা। আচ্ছা, আমরা এটা একটু শুনি, এই সাদাটা কয় দাঁতের?
সকাল
ছয় দাঁতের। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বিক্রি করবেন কেমন হলে?
একচল্লিশ, বিয়াল্লিশ,
পার্টি এসি কত বলছে?
ও উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। পরের লালটা
পরের লালটা
কয় দাঁতের?
চার দাম,
চার দাঁত। আচ্ছা, এ দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি সত্তর,
সাতচল্লিশ। বিক্রি করবেন কেমন হলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে। লাস্ট কেমন বলেন তো? বিয়াল্লিশ তেতাল্লিশ না একটু বলেন। ও তো শুধু
একচল্লিশ।
একচল্লিশ হলে বিক্রি করবেন, আগে তো একটা চল্লিশই করছেন, লাভ না করে, তাই তো? আচ্ছা, পরে সাদাটা কয় দাঁতের?
ওটা কানি চাল,
আট দাঁত শেষ। কত দাম চাচ্ছেন কেমন?
ওর দাম চাচ্ছি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক দেখছেন, এই গরুটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখে শুনে নেবেন। এটা চল্লিশ চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে?
এটা সমান টাকা চল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, ওইটা কি কত কয় দাঁতে? হ্যাঁ হ্যাঁ,
কানি সব বয়স,
কানি সাপ। কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। গোশ তো অলরেডি লেগে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পাঠিয়ে এসে কত বলছে? কে তো এবার নেবেন কষাইরা নাকি? কষাই দিয়েও নিতে পারে। আচ্ছা, আপনি কেমন হলে ছাড়বেন?
ওটা আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আর কোনটা? কালোটা আপনার? আচ্ছা, দেখি আমরা, আমি যাচ্ছি ওই পাশে। আচ্ছা, আপনিও আসেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা কালোটা দেখি, কালোটাও বেশ সুন্দর। পেট মোটা কেন, কৃমি আছে নাকি? আচ্ছা, কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি অষ্টান্ন,
অষ্টান্ন। বিক্রি করবেন কেমন হলে ভাই?
পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন হলে। পাঠিয়েছি কত বলছে?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। দেননি। পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশের উপর যাওয়া লাগবে তাই তো? পরের লাল টাকা
লালটা অন্য লোকের।
বললো
ও নামটা নাম
কত দাম চাচ্ছেন? অষ্টান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ হলে বিক্রি।
পঞ্চাশ। এত টাকা গরু হলো।
ভাইরা ভাইরা আমরা খুঁজছিলাম, ভাই পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সে গরু শুনলাম চল্লিশে বিক্রি করে দিছেন। আলহামদুলিল্লাহ দিছেন। আর আজ কয়টা নিয়ে আসছেন?
গরু ছিল সাতটা, এখন আছে ছয়টা।
আচ্ছা, হাটের কি অবস্থা বুঝতেছেন বলেন?
হাটটা একটু নর্মাল,
একটু নর্মাল, কারণ কি?
বর্ষা বাদের জন্য।
বর্ষা বাদলের জন্য। আচ্ছা ধন্যবাদ ভাই। নাম কি আপনার? কি নাম?
Zero দাম
ফিরোজ ভাই। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
zero seven four zero eight one eight seven one four.
হুম, আচ্ছা ধন্যবাদ ফিরোজ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা ফিরোজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর কি। আমি আপনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা সুন্দর হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
খুব ভালো আছেন। কয়টা নিয়ে আসছিলেন?
আজকে আনছি একটা।
এইটা কয় দাঁতের গরু?
হ্যাঁ, এটা এটা সরকার।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, দামটা হচ্ছে তেতাল্লিশ,
কেমন দাম চাচ্ছেন? তেতাল্লিশ। পাঠিয়েছি কত বলছে?
সাঁত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ। আচ্ছা ধন্যবাদ।
আর বলিনি।
লাস্ট কেমন হলে ছাড়বেন?
উনচল্লিশ।
উনচল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের আমি হাড্ডিসার গরুগুলো জানানোর চেষ্টা করলাম, কোন গরুর কেমন দাম এবং কোনটা কি দামে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।